হাই বন্ধুরা,
হাই বন্ধুরা।
আজকে সকাল থেকে খুব ব্যস্ততার মধ্যে আমাদের আমার সময়টা কেটেছে, তো যার জন্য সকালবেলা কোনো শ্যুট করতে মানে ভিডিও শ্যুট করতে পারিনি, সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি। তো আজকে বাড়ি ফেরার পথে একটু মুরগির মাংস নিয়ে এসেছি, তো সেটা দেখাবো কী করে রান্না করতে হয়। তো আজকে কিঞ্জল খুব এক্সাইটেড খাওয়ার জন্য, তো দেখা যাক। চিকেনটাকে ধুয়ে নেওয়ার পর দেখুন হলুদ দিয়ে ভালো করে মাখানো হচ্ছে। হাতটা একবার সরা দেখি, দেখি দেখি তো এটাকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। ওখানে আলু পেঁয়াজ কেটে রাখা আছে, পেঁয়াজটা তোলো না। তো দেখলে তোমরা চিকেনটাকে কিভাবে হলুদ দিয়ে ম্যারিনেট করা হলো। তারপরে এবার দেখে নেওয়া যাক চিকেনটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে মাংস দিয়ে রাখা আছে, আলু পেঁয়াজ ক্যাপসিকাম কেটে রাখা আছে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে রসুন আদা, এইখানে দিয়েছি জিরে আর ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এবারে আমরা এটা মিক্সিতে পেস্ট করব। পেস্ট করার পর মশলা কষে যাওয়ার পর তারপরে দেখুন কি হতে থাকে। বন্ধুরা দেখো এখানে তেলেতে দেখো আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলো একটু হালকা লাল হয়ে গেলে তারপরে আলুগুলোকে তুলে নেওয়া হবে। এদিকে স্যালাড কাটা চলছে, স্যালাড কাটা হচ্ছে। বন্ধুরা আলুগুলো এখানে ভেজে তুলে রাখা হয়েছে। এই যে এইরকমভাবে আলুগুলো ভাজতে হবে। এরপর দেখো চিকেনগুলো ভাজা হচ্ছে।
চিকেনগুলো একটু ভেজে এগুলো তুলে রাখা হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ
যেভাবে চিকেনটা ভাজা হচ্ছে, এই দেখো এখানে একটা ভেজে রেখেছি, ঠিক এইরকম হবে চিকেনের গায়ের রঙটা। এটা ভেজে রাখা। চিকেন ভেজে করলে তার টেস্টটা একটুখানি বেড়ে যায়, সুন্দর লাগে খেতে। মাংসগুলোকে সব ভেজে তুলে রাখা হলো, মাংসগুলো সব ভেজে তুলে রাখা হলো। এরপরে আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দেবো একটু নুন, আর তার মধ্যে দিয়ে দেবেন দু চার দানা চিনি।
কালার কালারটা ভালো আছে।
চিনি দেওয়াতে কালারটা ভালো আসে এবং পেঁয়াজটাও তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দেবো টমেটো। পেঁয়াজটা যতক্ষণ না ব্রাউন হয় ততক্ষণ এইভাবে পেঁয়াজটাকে নাড়াচাড়া করতে হবে। এবার দেখুন পেঁয়াজের কালারটা দেখুন ব্রাউন হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো।
এর কিছুক্ষণ পর আমি দিয়ে দিলাম আমাদের সেই তৈরি করে রাখা মশলাটা, যার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, গোলমরিচ সব ছিল। ওটাকে মিক্সিতে পেস্ট করে রাখা ছিল, ওটা দেওয়া হলো এখন। এবারে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
মাটি ধোয়া জল, মাটি ধোয়া জল।
বাটি ধোয়া জলটা দিয়ে দেওয়া হলো, যেটা মিক্সির বাটির মধ্যে লেগেছিল সেটা একটু জল দিয়ে ধুয়ে ওই জলটা এই মশলাটার মধ্যে দিয়ে দেওয়া হলো। তো বন্ধুরা, মশলাটা কষানো হচ্ছিল, তারপরে কিছুক্ষণের জন্য মশলাটাকে ঢেকে দেওয়া হয়েছিল। এখন তুলে দেখবো মশলাটা কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন মশলাটা তেল ছেড়ে গেছে, মশলাটা পুরো একদম তৈরি হয়ে গেছে। এবার আমি আলু, ক্যাপসিকাম, চিকেন সব দিয়ে দিলাম। এবারে পুরো মশলাটা চিকেনটাকে মাখিয়ে নিতে হবে ওলট পালট করে। একটু নাড়াচাড়া করার পর আবার এটা ঢেকে রাখতে হবে। আর গ্যাসটা একদম স্লোতে গ্যাসটা রাখতে হবে। দেখুন কিছুক্ষণ খোলার পর মাংসটার মধ্যে পুরো কালার চলে এসেছে আর মাংসটা আমাদের প্রায় কষা হয়ে গেছে।
আরেকবার ঢাকা দিয়ে দেবো ফাইনাল। তারপর একটু জল দেবো। জল দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে তারপর নামিয়ে দেবো। অ্যাট লাস্ট দেখে নেবো এবার খুলে কীরকম হয়েছে। দেখুন পুরো তেল ছেড়েছে, মাংসটা পুরো রেডি। জল দেব। জল দেওয়ার পর গরম মশলা দেবো। আলুটা দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। এরপর দিয়ে দেবো গরম মশলা। এই গরম মশলাটা বাইরে থেকে কিনে আনা গরম মশলা নয়, এটা হোমমেড। তো এটার মধ্যে জয়িত্রী, জায়ফল, সাই মরিচ, হুম মৌরি,
মৌরি, মৌরি, লবঙ্গ,
লবঙ্গ, দারচিনি, এলাচ সবই দেওয়া আছে।
এলাচ, গোলমরিচ।
হুম এটা হোমমেড তৈরি করা, বাজার থেকে কিনে আনা গরম মশলা নয়। এবার একটু নুনটা দেখে নেব, নুনটা ঠিকঠাক আছে কি না। দেখতেই পাচ্ছেন পারফেক্ট হয়েছে পুরো। প্লাস দেখুন গ্যাসটা বন্ধ করে দিয়েছি।